গুড আফটারনুন ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। দেখো আমি আজকে দুপুরে কি বানাবো, মুসুরি ডালের বড়ার ঝোল বানাবো। জানি সবাই বানাতে জানো, তো আমি একটু শেয়ার করলাম তোমাদের সাথে। দেখো মুসুরির ডালকে আমি ভিজিয়ে ভালো মতো ধুয়ে নিয়েছি, এবার মিক্সিতে দিয়ে দেবো। এরপর কাঁচা লঙ্কা দিয়ে দেবো, যে যে হিসেবে ঝাল খাও সেই হিসেবে দিতে পারো। আর রসুন দিয়ে দিয়েছি, আদা দিয়ে দিয়েছি। এবার এটা ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব। তোমরা চাইলে শিলপাটাতেও করতে পারো। দেখো পেস্ট করে নিয়েছি। এর মধ্যে পেঁয়াজ দিয়ে দেবো, পেঁয়াজ কুচি একটু, আর হলুদ আর লবণ দিয়ে ভালো করে মেখে নিয়ে বড়াগুলো ভেজে নেব। একা হাতে ক্যামেরা করছি তো সেই জন্য ভালো মতো আসেনি, কিছু মনে করো না প্লিজ তোমরা। দেখো ভালো মতো মেখে নিয়েছি। এবার অন্যদিকে আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি। এবার ছোটো ছোটো করে বড়াগুলো ভেজে নেব। এমনিও বড়াগুলো ভীষণ ভালো লাগে খেতে। আমি ভাজতে ভাজতে এক দুটো খেয়েও নিয়েছিলাম। দেখো সব দিয়ে দিয়েছি। অন্যদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এর মধ্যে আলুগুলো ভেজে নেবো। একটু হলুদ দিয়ে দিয়েছি, আলুগুলো লাল লাল করে ভেজে নেব। দেখো বড়াগুলো হয়ে গিয়েছে। আমি এবার বড়াগুলোকে উল্টে দেবো। বেশি লাল লাল করে ভাজবো না। দেখো আলুগুলো হয়ে গেছে। এবার আলুগুলো নামিয়ে এর মধ্যে বেগুনগুলো ভেজে নেব। দেখো তেলটা বেঁচে আছে যেটা, এর মধ্যে বেগুনগুলো ভেজে নেব লাল লাল করে। বড়াগুলো হয়ে গেছে, এবার বড়াগুলোকে নামিয়ে নেব। দেখো বেগুনগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে লবণ দিয়ে দিয়েছিলাম আমি, সেই জন্য আর দিইনি। দেখো অন্যদিকে তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে, এর মধ্যে জিরা আর তেজপাতা দিয়ে দিয়েছি। এরপরে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, ভালো মতো করে ভেজে নেব। এর মধ্যে একটু লবণ আর হলুদ দিয়ে দেবো, তারপরে একটু ফ্রাই করে নেব।
তারপর এখানে বেটে রাখা মশলা দিয়ে দেবো। এর মধ্যে আদা, জিরা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর অল্প কিছুটা রসুন আছে। দেখো মশলাটা ভালো মতো ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবার ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। এবার হালকা নাড়াচাড়া করে এর মধ্যে টমেটো দিয়ে দিয়েছি। টমেটোটাকে ভালো করে নাড়াচাড়া করে দেখো ভালো মতো ভাজা হয়ে গেছে মশলাটা, তেল ছেড়ে দিয়েছি। এর মধ্যে এবার জল দিয়ে দেবো। একটু বেশি করে জল দিতে হয়, নাহলে পুরো বড়াগুলো টেনে নেমে পড়ে। দেখো জলটা ফুটে গিয়েছে। এরপর বেগুনগুলো দিয়ে দিয়েছি, ভাজা বেগুনগুলো। দেখো ভেজে রাখা ছিল সেই জন্য বেশি টাইম লাগেনি সিদ্ধ হতে। এরপর বড়াগুলো দিয়ে দিয়েছি, দু মিনিটের মধ্যে রেডি হয়ে যাবে। দেখো সিদ্ধ হয়ে গেছে সব কিছু, আলু আর বেগুন। এর মধ্যে ঘি, চিনি আর একটু গরম মশলা ছিল দিয়ে দিয়েছি। এবার গ্যাসটাকে বন্ধ করে দেবো। এবার তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখো তোমরা তাড়াতাড়ি চলে এসো বন্ধুরা খেতে। আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। টাটা, বাই বাই, আসি নেক্সট ভিডিও নিয়ে।